আচ্ছা, একটা সত্যি কথা বলো তো, তুমি কি কখনো কোনো মেয়েকে খুব পছন্দ করো, কিন্তু তাকে মনের কথাটা বলতে গিয়েও আটকে যাও? মানে তোমার মনে হয়, ধুর, আমি যদি এখন ওর হাতটা ধরি বা একটু রোম্যান্টিক কোনো কথা বলি, ও যদি রেগে যায়, যদি আমাকে থাপ্পড় মেরে বসে? এই ভয়টা আমরা ছেলেরা প্রায় সবাই পাই, তাই না? কিন্তু ভাই, বিশ্বাস করো, আসল ঘটনাটা পুরোই উল্টো। তুমি যা ভাবছ, মেয়েরা আসলে সেটা ভাবছে না। ওরা বরং মনে মনে অপেক্ষা করে আছে কখন তুমি সেই সাহসটা দেখাবে। আজকের ভিডিওতে আমি এমন কিছু সাইকোলজিক্যাল সিক্রেট শেয়ার করব যা জানলে তুমি অবাক হয়ে যাবে। মেয়েরা আসলে ছেলেদের কাছ থেকে গোপনে কি আশা করে, যা তারা মুখে কখনোই বলে না, সেই রহস্যটাই আজ ফাঁস করব। ১. স্পর্শের ভাষা বা ফিজিক্যাল টাচ। প্রথমেই আসি টাচ বা স্পর্শের ব্যাপারে। দেখো ভাই, স্পর্শ মানেই কিন্তু সবসময় সেক্সুয়াল কিছু না। রিলেশনশিপে স্পর্শের একটা আলাদা ভাষা আছে। আমরা অনেক সময় ভাবি, হাত ধরলে ও কি মাইন্ড করবে? এই দোটানায় আমরা অনেক সুন্দর মুহূর্ত মিস করি। বাস্তবতা হলো, যখন একটা মেয়ে তোমাকে বিশ্বাস করে, তখন তোমার স্পর্শ তার কাছে পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয় মনে হয়। ধরো তোমরা রাস্তা দিয়ে হাঁটছ, হঠাৎ একটা গাড়ি বা রিক্সা খুব কাছে চলে এলো। তুমি যদি আলতো করে তার হাতটা ধরে নিজের দিকে টেনে নাও বা তাকে প্রোটেক্ট করার জন্য কাঁধে হাত রাখো, এই সামান্য কাজটা তার মনে যে কী পরিমাণ ভালো লাগা তৈরি করে তুমি কল্পনাও করতে পারবে না। ২. রোম্যান্টিক ও সাহসী কথা। ছেলেরা মনে করে একটু সাহসী বা রোম্যান্টিক কথা বললে মেয়েটি হয়তো তাকে খারাপ ভাববে। অনেকে একে ডার্টি টকিং ভেবে ভয় পায়। কিন্তু সাইকোলজি বলছে, যে মেয়ে তোমাকে ভালোবাসে সে তোমার মুখে তার রূপের প্রশংসা শুনতে চায়। সেই প্রশংসাটা যদি একটু বোল্ড হয় তবে তো কথাই নেই। সাধারণ তোমাকে সুন্দর লাগছে বলার চেয়ে যদি তার চোখের দিকে তাকিয়ে একটু নিচু স্বরে বলো যে আজ তোমাকে দেখে আমি নিজেকে সামলাতে পারছি না, তোমাকে অসম্ভব আকর্ষণীয় লাগছে, এই কথার ইম্প্যাক্ট হবে আকাশ পাতাল তফাৎ। ৩. চোখের ভাষায় কথা বলা বা আই কন্ট্যাক্ট। মেয়েরা সাজগোজ কেন করে? তোমার জন্য। ঘন্টার পর ঘন্টা আয়নার সামনে দাঁড়িয়ে তারা যে মেকআপ করে, ড্রেস সিলেক্ট করে, এসব কার জন্য? তোমার জন্য। এখন তুমি যদি তার দিকে ভালো করে নাই তাকালে তবে তার এই কষ্টের দাম কোথায়? যখন তুমি তার চোখের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকো, তখন সে মনে মনে একটা ভ্যালিডেশন পায়। সে ভাবে, তাহলে আমি সত্যি সুন্দর, আমার মানুষটা আমাকে দেখে মুগ্ধ হচ্ছে। এই অনুভূতিটা মেয়েদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। ৪. ফ্লার্ট করা বা খুনছুটি করা। রিলেশনশিপে ফ্লার্ট করা হলো অক্সিজেনের মতো। সম্পর্ক যত পুরনো হয় তত বেশি করে ফ্লার্ট করা উচিত। ফ্লার্ট মানে হলো তাকে বুঝিয়ে দেওয়া যে আমি তোমাকে এখনও সেই প্রথম দিনের মতোই পছন্দ করি। তাকে একটু খ্যাপানো, একটু দুষ্টুমি করা, এগুলোই তো প্রেমের আসল মজা। মেয়েরা সেন্স অফ হিউমার বা রসবোধ খুব পছন্দ করে। তবে সাবধান, ফ্লার্ট আর অপমানের মধ্যে পার্থক্য আছে। তার শারীরিক গঠন বা দুর্বলতা নিয়ে এমন কোনো মজা করবে না যাতে সে কষ্ট পায়।
5, কমফর্ট জোন ও মানসিক অবস্থা বোঝা। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, তার মেন্টাল অবস্থা বা মুড বোঝা। একটা মেয়ে চায় তুমি তাকে রিড করতে পারো। ধরো আজ তার মন খারাপ বা সে খুব ক্লান্ত, সেই মুহূর্তে তুমি যদি গিয়ে ডার্টি টকিং বা ফ্লার্ট শুরু করো, সে বিরক্ত হবেই। তখন তোমার রোল হবে একজন কেয়ারিং পার্টনারের। তার পাশে চুপচাপ বসে মাথায় হাত বুলিয়ে দেওয়াটাই তখন সেরা রোম্যান্টিকতা। তোমাকে বুঝতে হবে কখন তুমি প্রেমিক হবে আর কখন প্রিয় বন্ধু। উপসংহার: মেয়েরা রোবট পছন্দ করে না, তারা রক্তে মাংসে গড়া সাহসী পুরুষ পছন্দ করে। তারা চায় তুমি তাদের ভালোবাসার পাশাপাশি একটু অধিকার ফলাও, একটু দুষ্টুমি করো। নিজেকে গুটিয়ে রেখো না। তুমি ভাবছ তুমি ভদ্রতা দেখাচ্ছ, আর ও ভাবছে তোমার মধ্যে হয়তো সেই স্পার্ক বা সাহস নেই। আজকের এই টিপসগুলো ফলো করে দেখো, তোমার সম্পর্কের কেমিস্ট্রি বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও আর সাবস্ক্রাইব করে রাখো।